দর্শকবৃন্দ, আমি NE twenty four নিউজের পক্ষ থেকে রাজা কংসবণিক। আজকে সাতাইশ জুলাই শনিবার, আমি নাগাটিলা সোনাই রোড নাগাটিলা পয়েন্টে আছি। ইদানিং কতদিন থেকে অত গরম পড়েছে, মানে কি বলবো। তো ভাবলাম আজকে একটা গরম নিয়ে একটা নিউজ বানাই, একটা গরম নিয়ে একটা খবরা খবর করি, তাই আমি আসলাম আজকে। দর্শক আপনারা দেখতে পারছেন পুরা রাস্তাঘাট পুরা খালি। এত গরম পড়েছে যে মানুষজন ঘর থেকে বেরোনো বন্ধ করে দিয়েছে। মানে ইদানিং এক সপ্তাহ থেকে এত গরম পড়েছে, টিকা যাচ্ছে না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মানুষজন নাই, শুধু গাড়ি চলছে কয়েকটা, মানুষজন নাই। এখন বেলা বাজে এগারোটা, কিন্তু দেখুন রাস্তাঘাট পুরো নীরব, কেউ ঘর থেকে বেরোতে চাইছে না এই গরমের মধ্যে। রাস্তাঘাট পুরো খালি। আজকে এক সপ্তাহ থেকে এত গরম পড়েছে শিলচরে কি কেউ আর ঘর থেকে বেরোচ্ছে না, প্রচুর গরম পড়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাঘাট পুরো ফাঁকা, পুরো খালি। এই গরমে কেউ বেরোচ্ছে না, এই গরমে বেরোলে লু লেগে যাবে, তাই রাস্তাঘাট পুরা খালি, কেউ গরমে বেরোতে চাইছে না। তো ভাবলাম যে আজকে গরম নিয়ে একটা খবরাখবর করা যাক, তাই আমি আসলাম আজকে নাগাটিলা পয়েন্ট সোনাই রোডে। তো আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাঘাট পুরো খালি, গরমের জন্য কেউই বেরোচ্ছে না।